নমস্কার বন্ধুরা, আমার ভালোবেসে রান্না পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ঘাটকোল পাতা বাটা। এটা কিন্তু একটা অনেক পুরনো দিনের রেসিপি। অনেকে এটাকে ঘ্যাটকোল বলে, আবার অনেকে এটাকে খারকোল বলেও ডাকে। এই বর্ষার দিনে বাজারে কিন্তু এটা খুব সহজেই পাওয়া যায়, আর এই পাতা বাটা খেতেও লাগে অসাধারণ। তো চলো দেখে নাও এটা আমি কিভাবে তৈরি করছি। দেখো, এটা হলো ঘ্যাটকোল পাতা। এর সঙ্গে সরু সরু ডাঁটি মতো থাকে, সেগুলো তোমরা ফেলেও দিতে পারো, আবার এগুলো কিন্তু খাওয়াও যায়। আমি আজকে এগুলো ফেলছি না, কারণ এটা খুব কচি আর সরুই আছে। তো প্রথমেই দেখো, এভাবে ঘ্যাটকোল পাতার যে ডাঁটাগুলো আছে তার থেকে এই যে আঁশগুলো থাকে, এই আঁশগুলো ছুলে নিতে হবে, আর পাতাগুলো ভালো করে বেছে নিতে হবে। কোনো শুকনো পাতা বা হলুদ পাতা থাকলে সেটা ফেলে বাদ দিতে হবে। দেখো, এগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিতে হবে। দেখো, সমস্ত পাতাগুলো আমার বেছে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি কেটে নেব। দেখো, পাতাগুলো আমি কুচিয়ে নিয়েছি, তবে খুব বেশি ছোট করিনি, কারণ এটা আমি বেটে নেব, তাই খুব বেশি ছোট করার দরকার নেই। এবার প্রথমেই দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, পনেরো কুড়িটা মতো রসুন আর সাত আটটা কাঁচা লঙ্কা। এখন এগুলো আমি ভেজে নেব। এই ঘ্যাটকল পাতা বাটার জন্য কিন্তু রসুন আর লঙ্কার পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। এখন এটা আমি হালকা করে দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। দেখো, এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তুলে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ঘ্যাটকোল পাতা। এখন দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল আর দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন এটা আমি একটু নেড়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো, ঘ্যাটকোল পাতাটা সেদ্ধ হয়ে গেছে আর এর থেকে জলটা আলাদা হয়ে গেছে। এখন এই জলটা ছেঁকে আমি পাতাটা আলাদা করে নেব, তাহলে এই পাতাতে কিন্তু আর গলা চুলকাবে না। এবার ওই ভেজে নেওয়া রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে আর সেদ্ধ করা ঘ্যাটকোল পাতাটা আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো।
এবার আমি এটা খুব ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। পাতাটা বাটা হয়ে গেলে গ্যাসে আবার কড়াই বসিয়ে দিয়েছি। তারপরেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর ফোড়নে দিচ্ছি কিছুটা কালো জিরে। এবার কয়েক সেকেন্ডের জন্য আমি ফোড়নটা ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা ঘ্যাটকোল পাতা। এখন মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি ভালো করে ভেজে নেব। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখো পাতা বাটাটা ভাজতে ভাজতে আমি পুরো ভেতরের যে জলটা আছে সেটা শুকিয়ে নিয়েছি। এতে কিন্তু আর গলা চুলকাবে না। তাও যদি তোমরা চাও সামান্য কয়েক ফোঁটা লেবুর রসও এতে দিয়ে দিতে পারো। তৈরি হয়ে গেছে ঘ্যাটকোল পাতা বাটা। কেমন লেগেছে আমায় জানিও। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।